কেউ গায়ে হাত দিবেন না।
না, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা।
কেউ মারবেন না।
আপনার ব্যাপারে ওনারা যা বলছে যে আপনি এতাতিদের পক্ষ থেকে এসেছেন এবং ইতিপূর্বে 2018 সালে আপনার এখানে আক্রমণাত্মক একটা অবস্থান ছিল, আপনি অনেককে আহত করেছেন। তো এই বিষয়টা আসলে কতটুকু সত্য বা আপনার অবস্থানটা একটু ক্লিয়ার করেন।
কথা বলেন, সত্যি কথা বলেন, সত্যি কথা বলে ফেলান।
আল্লাহ হইলে কি বোবাটো কি খাইছেন নাকি? কথা বলেন।
আচ্ছা, এখানে আপনার অবস্থানটা ক্লিয়ার করেন। আপনি যদি ভিন্ন কোনো উদ্দেশ্যে এসে থাকেন বা এমনিতে আসছেন সেটাও বলেন।
ওনার ওনার এলাকার লোকে, জি
আমি বলছি আপনি কোন পক্ষের, এটা তো ওনারা দাবি করছে, বলছে, এবং ওনাদের কাছে আপনার পরিচয় আছে। এবার আপনি আপনার উদ্দেশ্যটা বলেন, কেন এসেছেন,
আচ্ছা, ওনার এলাকার লোক কই? ওনার এলাকার লোককে ওনার একটু সামনে নেন। ওনার এলাকার লোক,
কার লোক, কে ওনাকে চিনে কে?
ওনার এলাকার লোক ওনাকে চিনে, উনি বলছে।
নাই, নওগাঁর দুইজন সুরার সাথে কথা হয়েছে, ওনারা বলছে যে সে এতাতি,
একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ জি,
সে এতাতি, এতে কোনো সন্দেহ নাই। নওগাঁর দুইজন সুরা আমাকে এই মুহূর্তে ফোন করে জানাইছে এবং নওগাঁর সুরার যে মার্কাজের ভাঙচুরের ঘটনার সাথে সে জড়িত। এখন ওনারা বলছে যে বড়দের সামনে পেশ করেন, মামলা আছে কিনা জানা নাই, কিন্তু প্রশাসন তো ওনাদেরকে গ্রহণ করবে না এই অবস্থায়। এখন আমরা কি করতে পারি, আপনারা এটা দেশবাসীকে জানায় দেন। আমরা তাকে নিরাপদ রাখতেছি, আমরা তাদেরকে কোনো মারধর করব না। সে কেন আসছে আপনারা তথ্যগুলো বের করার চেষ্টা করেন।
আচ্ছা, উনি ওনাকে কখন আপনারা কিভাবে পেয়েছেন?
সে আরও 2 ঘন্টা আগে থেকে এখানে অবস্থান করতেছে, কিন্তু এই মুহূর্তে সে আজান এবং একামত দিতেছিল। আজান একামত দেওয়ার পরে ওই এলাকার এক সাথী ওনাকে চিনতে পারছে। এরপরে আমরা তাদেরকে আমাদের হেফাজতে নিয়ে যেয়ে তথ্য বের করার চেষ্টা করছি, কিন্তু সে এ পর্যন্ত একটা কথাও বলেনি। এখন সে এই অবস্থায় আছে, তাকে কোনো মারধর করা হয়নি। বাকি তথ্য আপনারা বের করার চেষ্টা করেন।
ওনার পরিচয়টা কি আপনারা জানতে পেরেছেন?
ওনার নাম রবিউল, বাড়ি হচ্ছে নওগাঁ।
উনি কি আসলে একটু
সে ওই পক্ষের,
আচ্ছা, আপনি কি রবিউল এটা বলেন?
সাদিয়ানি, সে সাদ সাহেবের পক্ষের অনুসারী।
আচ্ছা, তো সে এখানে কিভাবে, মানে আগে থেকে?
এইখানে আগে থেকে না, আমরাই তো আসছি গত রাতে এবং বাকি সাথীরা সকালে আসছে। তো এই যে আমাদের সাথীরা আসতেছে, এদের সাথে সে কোনোভাবে প্রবেশ করছে এখানে।
আপনার ব্যাপারে উনি যে তথ্যগুলো দিয়েছে, আপনার নাম, পরিচয় এবং আপনার উদ্দেশ্য সম্পর্কে ওনারা যেগুলো বলেছে এটা ঠিক কি না এটা বলেন। অথবা আপনার যদি বিপরীত কোনো বক্তব্য থাকে, আপনি যদি বলেন যে না আমি সাদপন্থী না, আমি নামাজ পড়তে আসছি, সেটা বলেন। আপনার নীরবতা কিন্তু আপনার ওনার বক্তব্যকে সমর্থন করছে। দর্শক, এখানে ওনার ব্যাপারে যে তথ্যগুলো ইনি দিয়েছেন সেটা সত্য না মিথ্যা এ ব্যাপারে উনি কিছু বলছেন না। অর্থাৎ তিনি যদি ভুল বলে থাকেন সেটা তো অন্তত তিনি বলবেন, সেটাও কিন্তু তিনি বলছেন না। আমরা এখানে আরেকজনকে পেয়েছি যিনি এই ব্যক্তিটাকে পার্সোনালি চিনেন, আমরা ওনার কাছ থেকে জানতে চাবো আসলে আপনি ওনাকে কিভাবে চিনেন।
যিনি নওগাঁ থেকে এসেছেন, উনি সাদ সাহেবের অনুসারী, উনি এখানে অনুপ্রবেশ এবং সন্দেহজনক, এই জন্য ওনাদেরকে আমরা আমাদের হেফাজতে রাখছি।
আমি একে ভাই চিনি, আগে থেকে চিনি। আগে থেকে যখন আমাদের সব এক জামাত এক ছিল তখন তাকে চিনি। আমাদের তবলিগ করে খুব ভালো করে, খুব ভালো পছন্দ।
তথ্য বের করার চেষ্টা করতেছি, কিন্তু উনি কোনো কথা বলেননি।
কিন্তু যখন এটাতে যখন চলে গেছে তারপরে থেকে এই ভাই মনে করো ইয়া ইয়া করছে।
আমরা জেনেছি সে নওগাঁ থেকে আসছে, নাম রবিউল। নিয়ে নেন ওনাদের লোক আছে।
আচ্ছা, আপনি ওনার গ্রামের বাড়ি বা নাম টাম সম্পর্কে কি?
ওর নওগাঁ পুভারে বাড়ি। ইনি আগে আমরা যখন এক জামাত ছিলাম আগে, তখন এক জামাত ছিল, আমাদের কাছে কাজ করেছে, খুব ভালো সাথী ছিল। যখন এটাতে যাওয়ার পরে তখন এই তো অবস্থা। তারপরে আজকে আমি দেখতে পেলাম এরকম ঢাকা আজকাল ইনকে, তারপরে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে দেখে চিনতে পারছি। আমি ফার্স্ট আগে চিনতে পাইনি। পরে আমি আবার নওগাঁ আমার কাছে ফোন দিলাম, নওগাঁ আমার কাছে মাস্টার বাবু স্যার ফোন দিলাম, মাস্টার বাবু করছে হ্যাঁ ফেরদৌস ঠিক আছে। তারপরে আমি হাত দিলাম কিছু করি না, হাত দিলাম ভিতরে লেগেছি। লে যাবো তুমি এটা লোক ইমাম সাহেব মুর্শিদ কি টুঙ্গির ময়দানে যে খতিব সাহেব ইনি, আমি বললাম হুজুর এই অবস্থা, বলছে, ঠিক আছে তুমি এই একা তো আমি যখন বলছি আপনি এখানে কেন, তো বলছে একটু প্লিজ, আমি না কথা কম না, আমি প্যান্টি হাতত দিছি, আমি মার দিইনি, প্যান্টি শূন্য হাতত গেলে চলে গেছি ভিতরে, কেউ জানা না, বুঝতে পারিনি। আমি তুমি এখানে কেন কেন আসছো, তুমি তুমি লক্ষ লক্ষ লোক তুমি নষ্ট করছো, তুমি কেন আসছো?
ওনাকে ধরেন, ওনাকে ধরেন,
ওনাকে ধরেন।
কথা বলতেছে না কেন?
এখন প্রয়োজন ছাড়া আমি সাহেব আছে, আমি সাহেব দেখুক। কথা লান, কথা আপনারা কথা লান।
আচ্ছা, আপনি ওনাদের বক্তব্যের ব্যাপারে আপনি বলেন যে এটা ঠিক না বেঠিক, আপনার ব্যাপারে কি ওনারা ভুল বলছে কিনা?
ভাই একটু বলবেন আসলে আপনার নামটা বলেন ভাই।
আরো কে কে আছে এই জায়গায় ভাই? আরো লোক আছে এদের সাথে, নইলে ওনার এটা তো গেছে, পরে আবার ঢুকছে, এই যে পরে ঢুকছে,
যাইতেই বলছে, উনি এখানে কি করতেছে? উনি পরে কেন ঢুকছে?
না, এখানে একটা বিষয় হলো ওরা যা বলছে এটা মিথ্যা না সত্য বলছে, এটা এতটুকু অন্তত বলেন।
আরো লোক আছে ওনার সাথে।
ওনারা যেগুলো বলছে এগুলো কি ভুল? আচ্ছা, ওনারা যেগুলো বলছে এগুলো যদি ভুল হয়, মানে এগুলো যদি সত্য হয় তাহলে চুপ থাকেন।
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ আগে তো কথা বলছে উনি।
না, ওনারা যেগুলো বলছে এটা যদি ভুল না হয়ে থাকে, ওনারা যদি সত্য বলে থাকে তাহলে আপনি চুপ থাকেন, এতটুকু সম্মতি প্রকাশ
ওনার সাথে আর কেউ আছে কিনা?
হ্যাঁ, এটাই আমরা দেখতেছি যে ওনার সাথে আর কেউ আছে কিনা,
পায়।
কারণ ওনার সাথে যদি আরো লোক থাকে তাহলে তো আমাদের ক্ষতি, তারা কিছু একটা প্ল্যান করবো।
এটা জানার দরকার আছে। একলা তো আর এখানে থাকার সম্ভব না
আর যদি ওনাদের বক্তব্য ভুল হয়ে থাকে তাহলে আপনি সত্য কি, আপনি কেন এসেছেন বা আপনার পরিচয় কি, এটা আপনি একটু বলেন। ওনারা তো ওনাদের দাবি করেছে, এবার আপনি আপনার দাবিটা করেন,
জুতার মালা লন।
ভাই।
বলেন।
কিছুক্ষণ আগে তো উনি কথা বলছে। কিছুক্ষণ আগে নামাজ আপনি কি রাত্রে তাইলে খুন করছেন আপনি?
ভাই আপনি কথা বলেন না, কথা বলেন।
এই জন্য এরকম।
কি ভাই চুপ হয়ে রয়েছে, কথা বলেন।
আরে ভাই, আপনি এটাই বলেন যে আপনি ওনাদের বক্তব্য ঠিক না, এটা অন্তত বলেন, যদি আপনি এটা ঠিক না হয়ে থাকে।
আমাদের সাথী মারা গেছে, জবাই করছেন আপনি?